হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি খুব ভালো আছি। তো এটা হচ্ছে কীর্তনের ব্লগ পার্ট টু। হ্যাঁ, ব্লগটা আসতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি একটু বিজি ছিলাম। তো যাই হোক, এবার থেকে ডেলি ব্লগ আসবে। তো চলো, আমরা তো কীর্তন শুনতে চলে এসেছি, কীর্তন স্টার্টও হয়ে গেছে। তো চলো কীর্তন শোনা যাক।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে, কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
আচ্ছা, সকলে বৃন্দাবনে যাবেন তো মা? হ্যাঁ যাবেন তো? বাহ, এদিকের মায়েরা বৃন্দাবনে যাবেন না? বাবারা যাবেন তো বৃন্দাবনে? চলুন সকলে মিলে দুহাত তুলে বৃন্দাবনে যাব। তা কেমন করে যাব মা? বৃন্দাবন এখান থেকে তো বহু দূরের পথ, আমরা কেমন করে বৃন্দাবনে যাব? না, আমরা সঙ্গেই মনটাকে বৃন্দাবনে নিয়ে যাব, তাই তো মা? মন যদি ঠিক থাকে ঘরে বসে রাধা কৃষ্ণ দর্শন পাওয়া যায়, বলে না? চলুন সকলে মিলে বৃন্দাবনে যাব।
চলে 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 বৃন্দাবনে চল, বলে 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 দুটো কৃষ্ণ কথা বল।
চলে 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 মধুরে বৃন্দাবনে চল, বলে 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 কৃষ্ণ কৃষ্ণ কথা
চলে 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 বৃন্দাবনে চল, বল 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 দুটো কৃষ্ণ কথা বল।
বদন ভরে এই নাম গা।
বদল করে এই নাম বদলে করে এই নাম গায়ে, বদল করে এই নাম।
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে কৃষ্ণ হরি বলে, কৃষ্ণ বলে কৃষ্ণ হরি বলে, কৃষ্ণ বলে কৃষ্ণ হরি বলে, বাবু তুমি কৃষ্ণ হরি বলে, কৃষ্ণ হরি বলে, কৃষ্ণ হরি বলে।
শ্রীমতী রাধা রানী কি, বৃষভানুরাজ নন্দিনী কি, বাঁকে বিহারী লাল।
জয় জয় জয়।
তাহলে আমরা সকলে মিলে চলে এলাম বৃন্দাবনে। তা মাগো, আজকে যে লীলাটি আমি গাইব সেই লীলাটির নাম হলো কৃষ্ণ সুদামার মিলন।
লীলাটির নাম হচ্ছে মা কৃষ্ণ সুদামার মিলন। তা সর্বপ্রথমে সকলের চরণে রইল আমার কীর্তন জগতের সর্বকনিষ্ঠ জ্ঞানহীন ভক্তিহীন শ্রদ্ধাহীন অধমবী সোনালী পাল এবং আমার ক্ষুদ্র সম্প্রদায় বসে কোটি কোটি দণ্ডবত প্রণাম। এবং যারা এখানে সাধুগুরু বৈষ্ণব রয়েছেন ওনাদের সকলের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আশেপাশে যত দেব দেবতাগণ আছেন সকলের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো মাগো, এই লীলার মাধ্যমে ভুল ত্রুটি হতেই পারে, হতে পারে কি গো, মানুষের মধ্যেই ভুল হয়, সেই ভুল তো আমি করবই, কিন্তু আপনারা আমাকে নিজের সন্তান মনে করে ক্ষমা করবেন। কারণ মাগো, ভগবানের অনন্ত কোটি লীলা বাবা, এই লীলা আমি বিন্দু মাত্র জানি না। তিনি আমাকে যতটুকু বলাবেন আমি কিন্তু ততটুকুই বলতে পারবো, কিঞ্চিত আমি একটুও বেশি বলতে পারবো না। তবে আপনারা আমাকে নিজের সন্তান মনে করে ক্ষমা করবেন। আজ বৃন্দাবনে গিয়ে দেখাবো খেলা, কার সাথে কার খেলা না, কৃষ্ণের বন্ধুদের সাথে কৃষ্ণের খেলা। তা কৃষ্ণের বন্ধু কয়জন মা? না কৃষ্ণের বন্ধু হচ্ছে।
তো বন্ধুরা, ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হবে নেক্সট ব্লগে। তো বাই, thanks for watching.